এই যে ফেক AI ভিডিও বলুন, ছবি বলুন, যে জিনিসটা চলছে বারংবার এবং বরানগর থেকে যে জিনিসটা করা হয়েছে, আজকে আপনি এফআইআর করতে এসেছিলেন, কি বললেন?
না, এফআইআর হয়েছে, কেস স্টার্ট হয়েছে, এফআইআর হয়েছে, কেস স্টার্ট হয়েছে, এই লোকটার নামে হয়েছে।
একটু ওপরে তুলুন।
এটা একটা জাস্ট ইনসিডেন্ট। পরিষ্কার বার্তা, এবার থেকে যারা এরকম করবে কাউকে ছাড়া হবে না, আইনি পথে লড়াই হবে। সাথে একটা ডিফামেশন কেসও চল, মানে নোটিশ পাঠানো হয়েছে, সেটাও চলবে। পাঁচ কোটি টাকার ক্ষতিপূরণ দাবি করা হয়েছে, সেটাও চালানো হবে। নোংরামির একটা সীমা থাকে। এটা পোস্ট, এটা একটা ধরন। যে দুটো মহিলার সাথে আমার ছবিটা বিকৃত করা হয় তাদেরকে আমি দিদি বলি, রাখি পরায়। এটা বাংলার মেয়ে না? এরা বাংলার মেয়ে কি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় একা? আর কেউ বাংলার মেয়ে নেই? এই নোংরামিগুলোর এবার জবাব হবে। Will chase them, we will find them, will take steps against them. পরিষ্কার বার্তা, যারা যারা এই নোংরামিটা করে বেড়াচ্ছেন আপনাদের ঘর পর্যন্ত পৌঁছানো হবে। পরিষ্কার বার্তা দিয়ে রাখলাম।
যে যেভাবে এবিপি আনন্দের লোগো লাগিয়ে এই জিনিসগুলো ফেক ভাবে করা হচ্ছে, এর এই বিষয়ে কি বলবেন? মানে এখানে তো কোথাও সংবাদ মাধ্যমকেও কালিমালিপ্ত করা হচ্ছে।
না, একটা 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 নিউজের টোগো লোগো লাগানো হচ্ছে, লোগো লাগানো হচ্ছে এই বলে যাদের একটু ঠিকঠাক লাগে দেখতে, ঠিকঠাক যারা দেখতে লাগে, পরিষ্কার দেখতে লাগে তার জন্য। কিন্তু এবিপিও মানে সংবাদ মাধ্যম, তারাও বলতে বাধ্য হলো যে এরকম কিছু তারা করেনি। মানুষের কাছে বিশ্বাসযোগ্য যাতে হয় একটা লোগো ইউজ করা হচ্ছে। খালি এবিপি বলে কথা না, আজকে এবিপির হচ্ছে, কালকে অন্য এক্স এর হবে, ওয়াই এর হবে, কোনো না কোনো কারো না কারো এটা হবে। সংবাদ মাধ্যমকে বদনাম করা হচ্ছে, সাংবাদিকদের করা হচ্ছে, এবং যারা যারা ছবিগুলো আছে তাদের ডিফেম করা হচ্ছে। এবং এটা সেক্সুয়াল কন্টেন্ট এরকম ভাবে এটা পাবলিশ করা, সিক্সটি সেভেনে IT অ্যাক্টের পাঁচ বছর জেলের কথা বলা আছে, সেকেন্ড অফেন্ডার হলে বেশি। একটা করেছে, আমি খালি একটা না, এখানে তো অনেক কটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। শ্রীকৃষ্ণ পাল, এই হাসান জেড রামপুরহাট, এ সবার নাম্বার আছে আমাদের কাছে। ইনফ্যাক্ট মনিরুল ইসলাম, সুমনা কুন্ডু, তৃণমূলের বান্টি পাল। এই বান্টি পাল আবার টিএমএফ বলে একটা সংগঠনের সভাপতি। প্রত্যেকটা আছে, এখানে তো কাউকে ছাড়া হবে না।
যাদের যাদের প্রোফাইল থেকে এগুলো পোস্ট করা হয়েছে, কোথাও কি তারা তৃণমূল ঘনিষ্ঠ কি মনে হয়, বা রাজনৈতিক?
একদম নোন ভাবে রাজনৈতিকভাবে তৃণমূল ঘনিষ্ঠ।
আর একটা প্রশ্ন, হুমায়ুন কবির তিনি কিন্তু ভিত্তি স্থাপন করছেন মুর্শিদাবাদে।
হ্যাঁ, হুমায়ুন বাবরের মসজিদ করবে, এটা নর্মাল, এটা বাবা ছেলের সম্পর্ক, আমি মন্তব্য করবো না।
কি কি জন্য আসলেন বরানগর থানায়, কি অভিযোগ দায়ের করলেন?
আপনারা দেখেছেন কয়েক গত কয়েকদিন ধরে এরকম একটা ছবি শেয়ার করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আমি, আমাদের অন্য একজন মুখপাত্র কেয়াদি এবং সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র, তিনজন একটা নর্মাল ছবি ছিল, সেটাকে খাটের মধ্যে শুইয়ে এআই দিয়ে একটা বাজে নোংরা কমেন্ট করা হয়েছে। এই শ্রীকৃষ্ণ পাল বরানগর এলাকার বাসিন্দা। তারপর হাসান জেড রামপুরহাট, এই জেড নামে রামপুরহাটে খুব পরিচিত এক সিপিএম নেতার ছেলে, নাম্বারটাও আছে। মনিরুল ইসলাম বলে একজন, সেও একই কাজ করেছে। সুমনা কুণ্ডু বলে এক মহিলা, তারও এক কাজ। বান্টি পাল, তৃণমূলের একটা সংগঠন টিএমএফ বলে, তার হচ্ছে সভাপতি, তার হচ্ছে ওয়েস্ট মিডিয়া ফোর্সের ওয়েস্ট বেঙ্গলের সভাপতি। তো এদের এই কীর্তিগুলো সামনে আনা, আমরা পয়েন্ট আউট করেছিলাম, পয়েন্ট আউট করে আজকে অভিযোগ করা হলো, থানা এফআইআর রেজিস্টার হয়েছে। মনে রাখবেন জিডি না কিন্তু এফআইআর, এফআইআর রেজিস্টার হয়েছে।
কজনের নামে করেছে?
এফআইআর অনেকের নামে এবং আরও আন্দোলন যেগুলো আছে সবাইকে ট্রেস করা যায়নি। যখন একটা হয়েছে ওই একটা লিঙ্ক ধরে বাদ বাকিগুলোও ট্রেস হবে। একটা আপলোড হলে, একটা কেস হলে তো সেই সেম কাজ যে করবে সেগুলো এক এক করে ট্রেস হবে, সবগুলোকে টানা হবে এবং কাউকে ছাড়া হবে না। পরিষ্কার বলতে চাইছি, এই এই নোংরামি যেটা চলছে, এই নোংরামি থামা উচিত।
কেন হঠাৎ করে এই ধরনের,
যে আমি জানি না, রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে হলো রূপ। আমি বলছি ব্যক্তি তরুণজ্যোতি তিওয়ারি, আমাকে নিয়ে কেউ মেম বানাক, আমার কিছু যায় আসে না। আমাকে নিয়ে পলিটিক্যালি আক্রমণ করুক, কোনো যায় আসে না। যাদেরকে দিদি বলি আমি, তার সম্পর্কে এরকম, বাংলার মেয়ে কি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আর কোনো বাংলার মেয়ে নেই? তাদের সম্মান নেই? একটা মেয়েদের সম্পর্কে এরকম বারবার পোস্ট করবে? পুরো ওভারঅল ইস্যুটাকে নিয়ে যতদূর যাওয়া সম্ভব যাবো। সাথে আরও বলে রাখি, পাঁচ কোটি টাকা ডিফামেশন নোটিশ পাঠিয়েছি আমি। ক্রিমিনাল কেস যেমন চলবে, ডিফামেশন কেসটাও ফাইল হবে খুব তাড়াতাড়ি। এদেরকে ছাড়া হবে না। I will find them, I will chase them, I will name them, I will shame them. বাড়ি বাড়ি যাওয়া হবে, বাড়ি বাড়ি গিয়ে সব করা তৃণমূলের লোক, তৃণমূলের নাকি ডিজিটাল যোদ্ধা এরা।
এরা কারা?
একটা বা সিপিএম দেখলাম জোট ধর্ম পালন করছিল হয়তো,
বড় কোনো মাথা আছে মনে হচ্ছে তো?
আর নিশ্চয়ই আছে, নাহলে এটা বানালো কে? এটা বানালো কে? আর সাহস পেলো কোত্থেকে এরকম একটা কিছু পোস্ট করার? কেউ তো বানিয়েছে, কারণ নির্দেশ তো এসছে, দেখা যাক কার নির্দেশ এসছে।